ক্যামেরা দেখতেছে।
দেখতেছি ভিতরের অবস্থা। তাই তো,
পরে যায় উপরে সাইডে দাঁত ভেঙে গেছি পরে।
কিভাবে পড়ে গেছিল?
মেয়ে পরে গেছে ছোটবেলায়। ছোটবেলায়
যন্ত্রণা তো দাঁতের ওখানে খাদ্য খালি গেলেই যন্ত্রণা শুরু হয়।
খায় না তো মেয়ে, কিচ্ছু খায় না কয়েকদিন,
কিছুই খায় না।
খাওয়ার লাগবে না খালি পারে তো।
খালি দুধ মুধ খায় থাকে, নর্মাল খাবার দিয়ে দিই।
তারপরে প্রতিদিন ব্রাশ করানো লাগবে, দিন দুইবার, সকালে এবং রাতে।
বিরাজ করে, কিন্তু বিরাজ করলেও ব্যথা পায়।
ব্যথা না পায় তবে ভালো থাকবে। আচ্ছা, তাহলে সেই ওষুধ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দাঁতের ওষুধ। এই ছেলে কয় কেজি ওটো ভালো করে দেখো।
চল্লিশ
না, চল্লিশ হয় না,
চল্লিশ তিরিশ।
তিরিশ আর চল্লিশ পঁয়ত্রিশ। ঠিক হয়ে বসো।
এ আমরা কয় কেজি? আমরা মনে হয় তিন কেজি হয়েছে।
আচ্ছা ঠিক আছে। দশ অ্যাকুরেট দশ কেজি। কাজ না পড়াই
আচ্ছা, তরল ওষুধ যদি লাগানো যায় ওখানে লাগাতে পারবেন না বাচ্চা?
মুখ না খুললে
জ্বালা পোড়া করে,
একটু ধরবেনই তো।
ওই তো ডিস্টার্ব।
তাহলে খাওয়ার ওষুধই থাক, লাগানোর ওষুধ দিলে দ্রুত শুকায় যেত ঘাওটা, ঘা হয়ে গেছে। কয়টা নিচে? হ্যাঁ, চুল কাটা কত? ও যায় আবার চলো যাও, এবার হবে যাও।
ও ও না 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 না,
চল, পঞ্চাশ টাকা দিও, একদম খাটো করে নেবে যে গরম।
মানে ব্যথা তো চলে যাবে না এটা, না
হ্যাঁ,
যাক, ব্যথা যাওয়া ভালো হয়েছে।
গরম এখন যাই, গরম চাবা খাওয়ার পর একটু গরম পানি খাওয়া দেবেন। ওই জন্য এখন এক পাঁচটা ট্যাবলেট খাওয়া দেবেন, আবার ঘুমানোর আগে আবার খাওয়া দেবেন পাঁচটা করে ট্যাবলেট।
খাবে।
সবাই খাবে।
আর যে
ও তো চাপা পারে না।
চাবা বেরো মুখে দিলি, গরম পানি দিলি, গলি দুধ হয়ে যাবে না।
আর যে শুকনা কাশি,
তার ম্যাডামের
খালি শুকনা কাশি, কোনো কাশি ওঠে না,
কাশি ওঠে না,
না, কোনো সময় না,
গলার ভিতরে খালি চুলচুল করে।
গলার ভিতর চুলচুল করে। আর এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে বিশ্রিল টাইপের কিছুই ওঠে না, নাক দিয়ে পানি আসে, শরীর চুলকায় কোনো জায়গায়।
কিচ্ছুই না। না, চুলকায়, এই যে পা মা বলে কি হয়ে গেছে, সে কালো কালো ফোট হয়ে গেছে।
এটি আবার কোনটা সাউন্ড দিচ্ছে কাশি।
ওকে আবার ওর আন্টির বাসায় যায়, ওই যে মালাই খায় আছে।
আইসক্রিম খায় ঠান্ডা।
খবরদার, আইসক্রিম খাওয়া যাবে না।
ওই যে আমার ওই ওষুধ একটু খাস।
হ্যাঁ ঠিক আছে।
আপনার মুখ কি স্বাধীন? এইগুলো কারা?
হিটার তিন
ওই জন্যই কষ্ট চিনা চিনা লাগছে, কিন্তু মুখ না দেখলে সেগুলো কণ্ঠই চিনলাম। ও
কি ব্যথা হচ্ছে?
ওই একটু হিসু
বাড়ি যায় বড়ি খালি ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
ওই বয়স কত?
একটা করে ট্যাবলেট খাবেন শুধু রাত্রি ভাত খাওয়ার পরে, তার জন্য।
আর কাশির একটা ওই সিরাপ দিয়েছি, এই যাই রাখি, আমারও তো লাগে মাঝে মাঝে। নাই
ওরে ঠান্ডা লাগছে যে আজকে
বাড়ি যায় খাওয়া লাগবে বসে।
গরম পানির সাথে।
হ্যাঁ, ভাই গরম পানি খাবেন কিন্তু। হ্যাঁ,
যার যার কাশি আছে আপনারা খাবেন দশ ফুটা, আপনি আপনিও, আর এই বাচ্চা খাবে পাঁচ ফুটা গরম পানির সাথে ভাত খাওয়ার পর।
না আমার বর্তমান কাশি নেই।
ওই তো যার আছে বেশি খাওয়া যাবে না, খুব পাওয়ারের দশ ফুটা করে খাবেন।
হ্যাঁ, কোথা
আর এটি এক রাতে একটা করে ট্যাবলেট রাতে ভাত খাওয়ার পর।
কোনো কাশি
তোমার গরম পানির সাথে না,
আমার মেয়েকেও খান যাবে
মেয়ের কাশি নাই তো।
মেয়ে কাশি নাই কেন খাওয়া দরকার নাই, মেয়ে
না, যখন কাশি হবে
হ্যাঁ,
খাওয়ানো যাবে না।
বেশি
হ্যাঁ।
দাও মেয়েটা দাও।
কয় টাকা? আর আমার।